ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে থেকে আমাদের জাপানি শিক্ষার একটি নতুন ক্লাস শুরু হচ্ছে। তো এই চ্যানেলের মাধ্যমে আমরা বাংলায় কিভাবে সুন্দরভাবে সহজ পদ্ধতির মাধ্যমে জাপানি ভাষা শিক্ষা দেওয়া যায় এই চিন্তা থেকেই ভিডিওগুলো তৈরি করছি এবং এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা জাপানি ভাষার বেসিক লেভেল থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত বাংলায় ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে জাপানি ভাষায় জাপানিজ বর্ণমালা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে শুরু করা যাক। নিহন, নিহন অর্থ জাপান, নিহন মানে জাপান, আর গো মানে ভাষা, গো মানে ভাষা। তাহলে নিহন গো, নিহন গো মানে জাপানি ভাষা, জাপানি ভাষা। তাহলে নিহন মানে জাপান, গো মানে ভাষা, নিহন গো মানে জাপানি ভাষা। জাপানি ভাষায় তিন ধরনের বর্ণ আছে, যেমন এক নম্বর হিরাগানা, হিরাগানা, হিরাগানা। দুই নম্বরে কাতাকানা, তিন নম্বরে কাঞ্জি, কাঞ্জি। নিহন মানে জাপান, গো মানে ভাষা। নিহন গো মানে জাপানি ভাষা। জাপানি ভাষায় তিন ধরনের বর্ণ আছে। এক নম্বরে হিরাগানা, দুই নম্বরে কাতাকানা, তিন নম্বরে কাঞ্জি। হিরাগানা 46টি, আপনার পরিবর্তিত হিরাগানা 25টি, আর হচ্ছে যুক্তবর্ণ হিরাগানা 33টি। এই মোট আপনার 104টি, 104টি। ঠিক তেমনই কাতাকানার ক্ষেত্রেও একই, 104টি। কাতাকানা 46টি, পরিবর্তিত কাতাকানা 25টি এবং যুক্তবর্ণ কাতাকানা 33টি, এই মোট 104টি। এবং কাঞ্জি, কাঞ্জির ক্ষেত্রে আপনি যদি N5 দিতে চান তাহলে আপনাকে 130 থেকে 150টি পড়তে হবে বাধ্যতামূলক। আর আপনি যদি N4 দিতে চান তাহলে 320 থেকে 350-র মধ্যে পড়লেই এনাফ। তবে আজকের ক্লাসে আমরা হিরাগানার 46টি বর্ণ শিখব খুব সহজেই। তবে শুরু করা যাক। হিরাগানা, হিরাগানা 46টি, হিরাগানা 46টি। হিরাগানা শেখার আগে আমাদের একটি সূত্র শিখতে হবে, তবে আমরা খুব সহজেই বর্ণের উচ্চারণগুলো মনে রাখতে পারবো। আগে আমরা বর্ণগুলোর উচ্চারণগুলো দেখে নেই, কিভাবে উচ্চারণ করতে হবে। তবে এই সূত্রটা আপনারা খাতায় নোট করেন। আ, কা, সা, তা, না, হা, মাই, ইয়া, রা, ওয়ান বা হুম। এই দুটো উচ্চারণ হয় হুম বা অন। তাহলে আকা, সাতা, নাহা, মাইয়া, রা, ওয়ান। আমরা যদি এই সূত্রটা মুখস্থ করতে পারি তবে আমাদের কাছে জাপানিজ বর্ণটা উচ্চারণ অনেকটাই সহজ হবে এবং আমরা মনে রাখতে পারবো 46টি বর্ণ এই সূত্রের মাধ্যমে খুব সহজেই। তাহলে দেখে নেই আমরা কিভাবে মনে রাখতে পারবো। আ, ই, উ, এ, ও। তাহলে আ, ই, উ, এ, ও, এটি একটি লাইন, এইদিকে লাইন, আর এটি সূত্র। সূত্র থেকে আমরা খুব সহজেই 46টি উচ্চারণ দেখে নিই। তারপরে আমরা জাপানিজ বর্ণগুলো দেখব। আর এটি মানে কি হয়, হিসিকার হয় না। ইতে আমরা কি বলছি বাংলায় কার, হিসিকার, হুস্যুকার হয় না, তারপর এ কার হয় না, বাংলায় কার, ও কার হয় না। ঠিক ঠিক মাঝে শুধু এই বর্ণটা বসবে, শুধু এই বর্ণটা, কা যাবে না। কা তো আমরা এই যে আ আ সরিয়াতে কি বলছি, আকার পড়িনি, এই কারটি এখানে ব্যবহার করা হয়েছে। এই সূত্রের ভিতরে দেওয়ার কারণ আমরা যাতে বর্ণটা চিনতে পারি এবং আমাদের লাইনগুলো এলোমেলো না হয় এবং সুন্দরভাবে শিখতে পারি, সহজেই মনে রাখতে পারি এবং মিস্টেক না হয়, একটি শব্দও যাতে জাপানিজ বর্ণও যাতে মিস্টেক না হয়, এই কারণে আমরা এই সূত্রটি পড়ব। তাহলে আমরা কা কী নেব, আকারটা উঠে গেলে শুধু ক থাকবে, কা হয়ে যাবে কি, তাহলে কা হয়ে যাবে কি, ক হয়ে যাবে কু, এই লাইনে কু, কা হয়ে যাবে কে, কা হয়ে যাবে কো। আপনারা বুঝতেই পারছেন নিচেরগুলো কি হতে যাচ্ছে। তাহলে সা হয়ে যাবে সি, সা হয়ে যাবে কি সি, এই সি পড়বেন, কারণ এই সি আর এই সির মধ্যে পার্থক্য বলতে কিছু নেই, আপনার ইচ্ছা, কিন্তু এই সিটি বেশি, এই সি বেশি উচ্চারণ করা হয়। হ্যাঁ, তারপরে সু সে সো, পরেরগুলো আপনারা মোটামুটি বুঝতে পারতেছেন। এইখানে একটু ব্যতিক্রম আছে, এটি হবে তাচি হয়ে যাবে, এটি হবে চি, তাচি, এটি হবে তোচি। এইখানে দুইটি ব্যতিক্রম, আর সব ঠিক থাকবে, তে তো। না নি, আপনারা মোটামুটি বুঝতে পারছেন, না নি নু নে নো। হা হি, এইখানে একটি আছে, এইখানে হবে ফু, কিন্তু অনেক ক্ষেত্রে হ উচ্চারণ করে। হ্যাঁ, আপনারা ফুটাই পড়েন, ফু, ফু বা হ্যাঁ, হ্যাঁ আপনার ইচ্ছা, হে হো। মা হয়ে যাবে মি মু মে মো। ইয়া হয়ে যাবে এইখানে ইউ, এইখানে আপনি এই ইউ লিখতে পারেন, ইউ বা এই ইউটা এই ইউ উচ্চারণ হয় সবসময় এই ইউ। হ্যাঁ, আপনারা এটা পড়তে পারেন যেটা ইচ্ছা এটা। তারপরে ইউ, তারপরে রি রু রে রো, ওয়া ওয়া হয়ে যাবে ও, এই যে ওর সোজায় ও হবে। হ্যাঁ, আর ন। তাহলে আমরা এভাবে যদি পড়ি আ ই উ এ ও, তার আমরা এই সূত্রটা যদি আমরা লেখার আগেই পড়ে নেই, এটা কিন্তু ল উচ্চারণ, রি লি, সরি এটি না, এটি হচ্ছে লা উচ্চারণ করে, লা উচ্চারণ করে। হ্যাঁ, লিসেনিংয়ের ক্ষেত্রে লা উচ্চারণ করে। আমরা বলে দিতেছি যাতে আপনাদের মিস্টেক না হয়। আমরা যদি এই সূত্রটা মুখস্থ করতে পারি তাহলে এই দিকেরগুলো অটোমেটিকলি মনে মনে করতে পারবেন। কারণ কি, এই যে আকা ছাতা নাহা মাইয়ারা ওয়ান, আপনারা এইভাবে লিখবেন, পরে এইভাবে যখন লিখবেন কয়েকবার প্র্যাকটিস করবেন, তবে আপনার কাছে অনেকটা ইজি হবে আর একটা বর্ণ উচ্চারণ মিস্টেক হবে না। তারপর আমরা এখন এই স্ট্রাকচারটি মুখস্থ করার পর খাতায় কয়েকবার আপনারা মুখস্থ করবেন, তবু আমি একবার পড়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে পড়বেন। তারপরে আমরা জাপানিজ বর্ণটা এই বর্ণগুলোর মাঝে লিখব। আ, ই, উ, এ, ও। একটি কথা বলে নেই, এই বর্ণগুলো জাপানিজ বর্ণগুলোর বাংলার বর্ণ একই প্রায় সেম, কিন্তু এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ নেই। এই বর্ণগুলো দিয়েই আমাদের পড়তে হবে। তাই এই হিরাগানা 46টি আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। এই হিরাগানাগুলো আপনার জাপানি ভাষায়, এই হিরাগানাগুলো জাপানিজদের নিজস্ব ভাষা। তাহলে বুঝতেই পারছেন জাপানিজরা নিজেদের ভাষাকে কতটা বেশি পছন্দ করে এবং কতটা ভালোবাসে। তাহলে তাদের ভাষার দিকে আমাদের একটু বেশি সচেতন এবং ফোকাস দিতে হবে। যদি আমরা জাপানিজ ভাষাটা ভালোভাবে আয়ত্ত করতে পারি এবং বলতে পারি, তাহলে তারা কিন্তু আমাদের অনেকটাই পছন্দ করবে এবং ভালোবাসবে। তাই আমরা আবার উচ্চারণটা একটু দেখি, তারপর আমরা জাপানিজ বর্ণটা লিখব। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, তসু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, বা ন। তাহলে আমরা এই বর্ণগুলোর উচ্চারণটা দেখে নিলাম। এখন আমরা হচ্ছে জাপানিজ বর্ণগুলো লিখব। জাপানিজ বর্ণ লেখার আগে ওরা কিছু পজিশন ইয়া করে, ফার্স্ট পজিশন, সেকেন্ড পজিশন বা থার্ড পজিশন এভাবে লেখে। হ্যাঁ, আমরা এই পজিশন অনুযায়ী না লিখবো, তবু একটা দেখাই দিতেছি। আর আপনারা বর্ণগুলো চেনার পর সমস্যা নাই, আপনি লিখবেন কিভাবে সমস্যা নাই তবু। হ্যাঁ, প্রথমে ফার্স্ট পজিশন, এটা একটু বড় থাকবে। হ্যাঁ, এটা একটু এই যে দেখতেছেন, তারপর এই দিকে এই দিকে বাঁকা করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই যে এই পজিশন, আ, এটির নাম আ, জাপানিজ বর্ণ এটিকে বলে আ, এটিকে বলে আ। আপনারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন, আ, আ। তারপর ই, একটু একটু বাঁকা করে দিতে হবে, তারপর এইভাবে দিবেন। হ্যাঁ, তারপর আপনি এইভাবেও লিখতে পারেন বা অনেক ক্ষেত্রে এইভাবে দেওয়া আছে। হ্যাঁ, আ, ই, ই, তারপর উ, এটি হবে উ। তারপর খুব সহজ কিন্তু লেখার নিয়মগুলো অনেক সহজ। এ, তারপর একটি দাগ, সরি একটু আমরা সোজা করে নেই, এ একটু এইভাবে এসে এইভাবে, হ্যাঁ, এটি হবে ও। তাহলে আ, ই, উ, এ, ও, খুব সহজেই আমরা পাঁচটি বর্ণ লিখতে পেরেছি। হ্যাঁ, তারপর দেখি কা, এটা একটু বাঁকা টাইপের হয়, হ্যাঁ, এইভাবে এসে এইভাবে, এটি কা, এটি কা। তারপর সমান সমান দুটি দাগ দিব, আমরা সহজে আগে শিখব, এটা একটু বাঁকা করে দিতে হবে। তারপর এভাবেও দেওয়া আছে কোথাও, আর অন্য অন্য বইয়ের ক্ষেত্রে এভাবেও দেওয়া আছে, দুই সিস্টেমে দেওয়া আছে। আমিও নিজে পড়তে পড়তে মানে এটা ভুল করতাম, পরে দেখি এটা কি। তাহলে কা কি, কুটা অনেকটাই সহজ, কু কু। তারপর কে, খুব সহজেই দেখতে পাচ্ছেন বর্ণগুলো, কে কো কো। তাহলে আমরা একবার উচ্চারণ করে দিতেছি, কা কি কু কে কো। তারপর একটু বাঁকা হবে, এইভাবে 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 লিখবেন এখন শেখার ক্ষেত্রে। আর হচ্ছে বইয়েতে দেওয়া আছে এইভাবে দিয়ে এইভাবে, এটি সা, এটি সা। এবং সি, সি বসির মতো, এই যে বাঁকা, বসির মতো, এই যে বাঁকা সি। তারপর সু, এই যে প্রথম এইভাবে সু, খুব সহজ সু। তারপর একটি এলের মতো নিব, হ্যাঁ, তারপর এই দিক দিয়ে একটি দাঁড়ি দিয়ে এই দিক দিয়ে এসে একটু বাঁকা করে দেবো উপর দিকে, তাহলে এটি সে। আর সো এক্সের মতোই সাধারণত এইভাবে, এটি সো। তাহলে সা, সি, সু, সে, সো। তারপর তা, প্রথমে একটু দাঁড়িয়ে দেব, তারপর টির মতো, হ্যাঁ, এদিক থেকে এদিক দেবো, এটি হচ্ছে তা। এবং চি ফাইভের মতো, এই যে চি ফাইভ চি, তাহলে তা, এটি চি, এটি ফাইভের মতো চি। এবার এই অংশটুকু দিয়ে আমরা এই তিনটি করব, এই অংশটুকু, এই নিচের অংশটুকু, হ্যাঁ, তাহলে এই অংশটুকু নিচের অংশটুকু যদি আমরা এইভাবে লিখি, সরি একটু বাঁকা হয়ে গেছে আমাদের, এটি হচ্ছে তসু, এটি তসু, এটা আমরা এদিক ঘুরাই দিলে তে, এটি তো, তা, চি, তসু, তে, তো। এটি আমাদের একটু মিস্টেক আছে, তবু আমরা আরেকবার দেখাই দিতেছি লেখাটা অনেক সুন্দরভাবে। তাহলে তা, চি, তসু, তে, তো। তারপর এভাবে দিয়ে একটি দাড়ি এইভাবে একটু বাঁকা টাইপের, হ্যাঁ, এভাবে দিয়ে এই যে হুসি করার মতো। তারপর এটি না, তারপর এভাবে সাধারণত বই আছে এভাবে দেওয়া, হ্যাঁ, একটু বাঁকা করেও দেওয়া আছে কোথাও এভাবে, আর আপনি যদি এই দাড়ি দিয়ে এভাবেও দিতে পারেন, তাহলে এটি নি, এটি নি।
তারপর নু, এই যে একটি এভাবে ঘুরান দিয়ে এভাবে এভাবে, এটি আর এই দিক দিয়ে একটি দাঁড়িয়ে আছে বাঁকা করে, নু, এটি নু। অনেক সহজ না? নু। তাহলে না নি নু, তারপর নে, এই যে এটি নে, এটির নাম নে। তাহলে নয়ের মতো এই যে এইখানে আছে না গোল আছে না, নে, তাহলে না নে আর নো, নর মতো এন এর মতো। হ্যাঁ, আমরা এভাবে এন লিখি না, এটা কিন্তু একটু ব্যতিক্রম, আমাদের একটু খেয়াল রাখতে হবে, এইভাবে দিয়ে এইভাবে একটু দিতে হবে, এদিকে একটু বাড়তি রাখতে হবে, এটি নো। তাহলে না নি নু নে নো। তারপর হা, হা এটি এ, এটি হা, এইভাবে লেখা আছে বইয়ে, আর অনেক ক্ষেত্রে এভাবেও দেওয়া আছে, তাই আমরা দুইটি দেখে দিতেছি হা। তারপর হি, এভাবে দিয়ে এইভাবে এইভাবে, এটি হি। তারপর এই যে ফু, এভাবে দেওয়া আছে, অনেক ক্ষেত্রে এভাবেও দেওয়া আছে ফু। তারপর হে, হে এইভাবে একটু এটা হবে বড়, ডান দিকেরটা একটু হবে বড়, হে। আর হো, হো এইভাবে এই যে এই যে এই যে হো। আর অনেক ক্ষেত্রে এটা একটু বাঁকা দেওয়া আছে, এই যে এইভাবে এইভাবে হো। আপনি এটাই পড়েন, এটাই বেস্ট, এটা বইয়ে দেওয়া আছে। হ্যাঁ, তারপর আমরা একটু তাহলে হা হি ফু হে হো। তারপর মা, এই যে একটি দাড়ি দুইটি দাড়ি সমান করে দিয়ে এই যে হুসু করো, এটি মু। তারপর এটি দুই, দুই তো লিখতে পারেন না, একটু দুইয়ের এইভাবে দিতে হবে দুই, এটা একটু বাঁকা করে দিলেও হয় বা সোজা করে দিতে পারেন, এটি মি। তারপর মু, মু সু, সু পড়ছে না, সুটা খালি একটু এইদিকে বাঁকা নিচে থ বানাই দিতে হবে। তাহলে এইভাবে একটি দাঁড়িয়ে নিয়ে এইভাবে এসে এই যে ঠিক আছে না, এইভাবে থ, এটি মু। তারপর মে, মে সাধারণত একটি হুস্যুকারের মতোই এই যে মে, এটি মে। তারপর মোটির মতো, হ্যাঁ ডাবল দিতে হবে, এই যে এইভাবে একটু বাঁকা করে মো। তাহলে মা মি মু মে মো। তারপর ইয়া, ইয়া এইভাবে বাঁকা করে দেবেন, এই যে ডান দিকে, হ্যাঁ। তারপর এই দিক থেকে ধরে এই দিকে একটু ইয়ে করে দেবেন, তারপর উপর দিকে একটু দেবেন, তারপর এটি ইয়া are you, এই যে এই ফাইভের মতো, হ্যাঁ খালি একটু আমরা এই তো ইয়া করে দিই, একটু বড় করে দেবো, হ্যাঁ ওইটার থেকে, আর এই দিক দিয়ে একটু কেটে দেবো, এটা হচ্ছে you are ইও। তাহলে এই দিক থেকে একটু দাগ দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দেবো, এটি ইও। তারপরে রা, রা বা লা বলে, হ্যাঁ এটি ওই ফাইভের মতোই, খালি মাঝ দিয়ে দাগ থাকবে না, হ্যাঁ এইখানে একটু দাঁড়িয়ে থাকবে। কেউ হচ্ছে এভাবেও দেয়, আপনার ইচ্ছা, এটাও দিতে পারেন এটাও দিতে পারেন, এটা হবে রা।
তারপর রি হবে, এই যে রি, রিটা এই যে এটা বড়, এটা হচ্ছে ই, ইর মতো না, খালি এটা হবে একটু বড়, এই অংশটা হবে বড়, এই নিচের অংশটা একটু বড় হবে, হ্যাঁ। তারপর রু এভাবে দিয়ে এই যে এভাবে হুসি করানো, এটি তিনের মতো না, হ্যাঁ থ্রির মতো, এটি রু। তারপর রে এইভাবে এসে এইভাবে এইভাবে চলে যাবে, এই দিক দিয়ে একটি দাগ দিতে হবে, এটি রে, এই এক্সের মতোই এটি রে, মাঝ দিয়ে দাগ দিতে হবে। তারপর রো, এই থ্রির মতোই নিচে শুধু ইয়ে থাকবে না, এই তো এই তো এইখানে এই যে গোল থাক, এই রুতে গোল আছে আর হচ্ছে রোতে গোল নেই, তাহলে রা রা রি রু রে রো। তার ওয়া লিখবো আমরা এভাবে, এই যে এই যে এইভাবে দিয়ে এইভাবে, হ্যাঁ এটি হচ্ছে ওয়া, এটি ওয়া। আর ন আমরা এই এইচের মতো করে এভাবে দিয়ে এভাবে দেবো, আর এইখানে একটু কেটে দেবো, তাহলে এটা হচ্ছে ও। তাহলে ন হবে এই যে এইচের মতোই এই যে এইভাবে, হ্যাঁ নো, এটাই হুম বা ন। আমরা একবার উচ্চারণটা করে দিচ্ছি, আমার সাথে সাথে একবার আপনারাও উচ্চারণ করেন। আ ই উ এ ও কা কি কু কে কো সা শি সু সে সো তা চি তসু তে তো না নি নু নে নো হা হি ফু হে হো মা মি মু মে মো ইয়া ইউ ইয়ো রা রি রু রে রো ওয়া ও ন। আশা করি যে সকল ভিউয়ার্স মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছেন সে সকল ভিউয়ার্স মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। এই হিরাগানাগুলো আমরা যদি মোটামুটিভাবে মুখস্থ করতে পারি তাহলে পরবর্তীতে আমাদের পরিবর্তিত হিরাগানা অনেকটা ইজি হবে। শুধু একটি টেকনিকের মাধ্যমে পরবর্তী ক্লাসে আমরা পরবর্তীত হিরাগানা শিখব। তাই আপনারা মনোযোগ সহকারে এই ক্লাসটি করবেন। তবে আপনাদের জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।